বর্তমানে একটি ট্রেন্ড চালু হয়েছে, মানুষ স্পষ্ট হারাম কাজে জড়িয়ে আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করে ও সাহায্য কামনা করে। যেমন এক, ফেসবুক, ইস্টাগ্রামে মেয়েরা নিজেদের হিজাব ওয়ালা হিজাব বিহীন ছবি দিয়ে সাথে কুরআনের আয়াতও পোস্ট করে আল্লাহ আমার জন্য যথেষ্ট, তিনি তাকওয়াপূর্ণ ব্যক্তিদের পছন্দ করেন। দুই, মাশাআল্লাহ আন্টি আপনার মেয়ে তো দারুণ নাচতে পারে। তিন, হ্যাক আলহামদুলিল্লাহ স্কুলের ড্যান্স প্রতিযোগিতায় সে প্রথম হয়েছে। চার, এক ছেলে কলিগের স্ত্রীকে ইঙ্গিত করে ভাবি, আর বইলেন না আপনি যা সুন্দর কি মাশাআল্লাহ গু। পাঁচ, ইনশাআল্লাহ এবার যদি আর্জেন্টিনা ওয়ার্ল্ড কাপ জিতে, তাহলে আমি নামায় শুরু করব। ছয়, মাশাআল্লাহ আপনার ছেলের গায়ে হলুদের অনুষ্ঠান দারুণ হয়েছিল, যা ড্যান্স করেছি জোয়ান বুড়ো সবাই। হ্যাঁ গি দোয়া কি করবেন দ্বিতীয় ছেলেটার বিয়েও যেন এমনভাবে পালন করতে পারি। সাত, ছেলে মেয়ে মিক্স ফ্রেন্ড সার্কেলকে উদ্দেশ্য করে, আলহামদুলিল্লাহ আমরা ফ্রেন্ডসরা খুব হেল্পফুল। আট, মাশাআল্লাহ তোমাকে তো এমনই সুন্দর দেখায়, দাড়ি রাখবে কেন? নয়, মাশাআল্লাহ আমার মেয়ে এতটাই সুন্দরী যে সব মানুষ ওর দিকে তাকিয়ে থাকে। এক শূন্য, আমাদের রিলেশনের ছয় বছর কেটে গেল আলহামদুলিল্লাহ। দোয়া করবেন যেন আমরা বফ গফ এভাবেই সবসময় পাশে থাকি। এক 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 আঙ্কেল এসে বলল, শুনছ অমুক ভাইয়ের ছেলের তো আল্লাহর রহমতে খ্রিস্টান মিশনারিতে চাকরি হয়ে গেছে। গাড়ি এসে তাকে নিয়ে যায়। দাজ্জালের একপাশে থাকবে জান্নাত, আরেক পাশে থাকবে জাহান্নাম। আমরা দাজ্জালের জান্নাতকেই আল্লাহর নিয়ামত মনে করছি। এখনই আমাদের এই অবস্থা, না জানি দাজ্জালের আগমনে কি হবে আমাদের। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন, আমিন। সংগৃহীত।